আন্দোলনে নেমে পিকনিক, বিভিন্ন সমাবেশে ছাত্রদের বিভক্তি ও দ্বন্দ্ব, নিজেদের মধ্যে ক্ষমতা নিয়ে টানা হেঁচড়া। অনেকে বলছেন এনসিপি এখন ছাত্রদের কনসালটেন্সি গ্রুপ, যেখানে যে যেখানে সুবিধা পায় সে সেখানেই উপদেষ্টা। রাজপথ দাপানো ছাত্ররা আজ ইনানির হোটেলে সফট বালিশে মাথা রেখে আন্তর্জাতিক ছায়া সরকারের আলোচনা করছে। তারা কি দেশকে পাকিস্তান বানাতে চায়? এনসিপির নেতৃত্বে যেভাবে বিভাজন, ষড়যন্ত্র আর বিদেশ নির্ভরতা দেখা যাচ্ছে, তাতে সাধারণ মানুষের প্রশ্ন, তারা কি আদৌ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র চায়, নাকি পাকিস্তানি মডেল তৈরি করতে চায়, ফিরে যেতে চায় পূর্ব পাকিস্তানে? তারা কি বারবার আন্দোলনের নামে দেশে বিশৃঙ্খলা তৈরি করে সেনা শাসনকে উস্কে দিচ্ছে? এমনকি ৫ই আগস্টও যারা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ঢাকায় থাকার কথা, তারা গেল সমুদ্র দর্শনে। আসলে তারা কি নিজেরাই বুঝে গেছে যে জনগণ আর তাদের সাথে নেই? এনসিপি ও ইউনূসপন্থী রাজনৈতিক শক্তি এখন এক ঘরে। কেননা প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ কেউই তাদের পরিকল্পনায় এখন আর সায় দিচ্ছে না। এখন তারা শুধু বিদেশি যোগাযোগ ও চুক্তি করে নিজেদের অস্তিত্ব বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে আমাদের, বিদেশি দূতাবাস দিয়ে ক্ষমতায় স্থায়ীভাবে থাকা যায় না। ক্ষমতায় থাকতে হলে লাগে জনগণ, জনগণের রায়, তাদের ভালোবাসা। দর্শক, যদি ইনানির সেই হোটেল কথা বলতে পারত, তাহলে বাংলাদেশের মানুষ আজ হয়তো অনেক কিছু জানতে পারত। কিন্তু জনগণ সব বুঝে গেছে। জুলাই সনদ আজ আর তাদের হাতের অস্ত্র নয়, বরং ইতিহাসের উপহাস।